গোপালগঞ্জ থাকলে পুলিশের আইজিপি থাকতে পারবে না হিসাব সোজা সেরা মত বলেন ভাইবে দেখেন কি করবেন সময় আগামীকাল চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যাকারী চাকি চন্দি প্রত্যেকটা আওয়ামী লীগের বদমাইশ ঘুরে দিবা যারা গোপালগঞ্জ তলায় আছে রাষ্ট্র রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র করতেছে আমার পুলিশ ভাইকে আক্রান্ত করতেছে গাড়ি পড়াই দিতেছে ইউনের গাড়ি আক্রান্ত করতেছে আমার চুরাই যুক্ত ভাইদেরকে চান্সেস করে দেওয়ার জন্য আক্রমণ করতেছে চব্বিশ ঘন্টার মধ্যে মাটির নিচ থেকে ওদেরকে ছেড়ে দেয় না যদি বিচার করার উদ্যোগ গ্রহণ করা না হয় সন্ত্রাসীদের অভয়ারণ্য গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা না হয় আগামী চব্বিশ ঘন্টা পর মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে গোপালগঞ্জ ঘোষণা করছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা সময় এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি বিশ্বমান উন্নতি দেখাইতে না পারেন আমাদের উপরে যদি ব্রাশ ফায়ারও চলে আমরা গোপালগঞ্জকে কিন্তু চাবি করি যদি শহীদ হয়ে যাই আল্লাহর কাছে যাব আর যদি শহীদ না হই তাহলে গোপালগঞ্জে আতুর ঘরকে চাহার নাম বানাই দিব সুতরাং সুতন্ত নেন এক শুনে যাবেন নাকি সম্মিলিত মারা খাবেন গোপালগঞ্জে বাঁচাইয়া রাইফা আসিফ মাহমুদ আর মাহপুষ ভাই ফেসবুকে আমার ভাইদের উপর আক্রমণ হয় তুমিও তো সরকার কেন সরকার থেকে পদত্যাগ করতেছি আগামীকালের মধ্যে যদি বিচারও না শুরু হয় আর মাহাবুষের আসিফ তোমরাও যদি ক্ষমতা আটকাইয়ে ধরো সবার আগে তোমাদের বিরুদ্ধে কোনো আন্দোলনের কাজ দেওয়া হবে তোমরা পদত্যাগ করো এই চেয়ারে প্রত্যেকটা সুযোগ যে আমরা টানাই আই না জনতার আদালতে আমরা বিচার করবেন ইনশাআল্লাহ সর্বশেষ বলি আবু সৈদের বাংলায় ওয়াসিমের বাংলায় রিয়াগুপের বাংলায় প্রায় দুই হাজার শহীদের বাংলায় গোপালগঞ্জের মতো কোন চাউরা জমিন থাকতে পারবে না ইনশাল্লাহ এই জমিনকে আমরা বিজয় করে সেখানে শুকরানা নামাজ পড়ে বাংলাদেশের স্বাধীনতার পতাকা আপনাদের সাথে দেখা হবে আগামী পরশু আঠারোই জুলাই শুক্রবার লং মার্চ তো গোপালগঞ্জে বাংলাদেশ জিন্দাবাদিন